আন্তর্জাতিক শিশু শ্রম বিরোধী দিবস উদযাপন করল মালদা জেলা শ্রম দপ্তর। বিশেষ পদযাত্রার আয়োজন করা হয় বৃহস্পতিবার। সচেতনতামূলক পদযাত্রা শুরু হয় ঝলঝলিয়া এলাকার জেলা শ্রম দপ্তরের কার্যালয় থেকে। এদিন সকাল এগারোটায় রথবাড়ি মোড় হয়ে শেষ হয় ইংরেজবাজার পৌরসভার সামনে। পদযাত্রায় উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা শ্রম দপ্তরের আধিকারিক মানস সিনহা সহ জেলা শ্রম দপ্তরের আধিকারিক ও কর্মীরা, শ্রমিক ভাই বোন ও তাদের পরিবার। জেলা শিশু সুরক্ষা দপ্তর, জেলা আইনি সহায়তা কেন্দ্রের পক্ষ থেকে প্রতিনিধিরাও পদযাত্রার মাধ্যমে হাতে প্ল্যাকার্ড, ব্যানার নিয়ে পথচারী, নাগরিক এবং সমস্ত দোকান ও অন্যান্য প্রতিষ্ঠানের মালিক ও কর্মচারীদের সংশোধিত শিশু শ্রমিক দু হাজার ষোলো আইন সম্পর্কে অবহিত করেন।
অ্যান্টি চাইল্ড লেবার ডে আজকে পালন হচ্ছে। সরকারের আইন অনুযায়ী কোনো শিশুকেই পারিশ্রমিক দিয়ে কোনো কাজে লাগানো যাবে না, কিন্তু এখন আমরা দেখি প্রায় বাড়িতে, দোকানে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় তাদের নিয়োগ করা হচ্ছে। এটা সচেতন করা হচ্ছে, যদি না করে যে আইনে যা ব্যবস্থা আছে তার বিরুদ্ধে অ্যাকশন হবে।
কিন্তু প্রচুর ছেলেকে তো কাজ কাজ করতে দেখতে পাওয়া যায়।
এটার জন্যই তো আজকে এটা র্যালি এবং এটা আপনাদের মাধ্যমে প্রচার হবে।
কিন্তু দোকানে দোকানে গিয়ে যদি প্রচার চালানো হয়,
এটা যে কেউ আপনিও ধরতে পারেন, প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে।
সচেতনতা বাড়ানোর জন্য আজকে পদযাত্রাটা আয়োজন করা হয়েছে।
কোথা থেকে শুরু করেছেন পদযাত্রা?
আমরা এখান থেকে রথবাড়ি মোড় থেকে শুরু করা হয়েছে এবং তারপরে ট্রাফিক পোস্ট অফিস থেকে এসে আমাদের মিউনিসিপ্যালিটি অফিসে শেষ হয়েছে। এটা
কত গাছ তুলে দিলেন আজকে চেয়ারম্যানের হাতে?
চেয়ারম্যানের হাতে আমরা প্রায় একশো গাছ দেওয়া হয়েছে, উনি ডিস্ট্রিবিউট করেছেন এবং এরপরে আস্তে আস্তে করবেন। সূচনা হলো, আজকে সারাদিন ধরে গাছ বিতরণ করা হবে।
বলছি প্রচুর ছেলেকে তো কম বয়সী ছেলেকে কাজকর্ম কাজ করতে দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, ওইটা সঠিক, যাতে না হয় ওটা বন্ধ করার জন্য আইন তো আছে, সেরকম কিন্তু মানে আর্থসামাজিক পরিস্থিতিতে কাজ করতে বাধ্য হন। তো শ্রম দপ্তর সবসময় সচেষ্ট আছে এবং আমরা চেষ্টা করছি সচেতনতা বাড়ানোর জন্য, যাতে এবং আইনের ব্যাপারটা তো আছে, এটা তো আমরা ধরলে ফাইন করা হবে সেটা আর কি। পরবর্তীকালে ওদেরকে রেস্কিউ করে হোমে রাখার ব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে বাবা মারাই অনেক ক্ষেত্রে চান যে আর্থসামাজিক কারণে বা বাচ্চারা অল্প সময়ের জন্য কাজ করুক, সেটা যাতে বন্ধ হয় সেই জন্য আমরা শ্রম দপ্তর সবসময় সচেষ্ট আছে এবং আমরা ব্যবস্থা নিচ্ছি।
দোকানে দোকানে ভিজিট করেন না বছর শুধু বছরে একবার করে শুধু এমন?
ইন্সপেক্টর আছে সব জায়গায়, আমরা নিয়মিতভাবে আমাদের পরিদর্শন করা হয়।
আপনার নাম?
আমার নাম মানস সিনহা,
আপনি কোন দপ্তরে আছেন?
আমি শ্রম দপ্তরে আছি, joint labour commissioner P.
Bureau report, Jazzbaat twenty four Bangla.